আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েক দিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার যে আমাদের ক্লাস শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের 13 নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা 14 নম্বর ক্লাস পড়ব। আলহামদুলিল্লাহ, আমরা কালকে পড়ে নিয়েছিলাম হরুফে লিন। হরুফে লিন দুইটা হয়, একটা হয় ওয়াওলিন, একটা হয় ইয়াইলিন। আলহামদুলিল্লাহ, আমরা কালকের ক্লাসে আমরা ওয়াওলিন পড়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কি পড়বো? ইয়াইলিন পড়ে নেব। আমি বেশি কথা বলি না, ইনশাআল্লাহুল আজিজ আমাদের সবক শুরু করে দেই। ইনশাআল্লাহুল আজিজ, সবকের ভিতরে আমাদের এখানে যা কিছু কায়দা আসবে ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে এখানে ইনশাআল্লাহ বলে দিব, ঠিক আছে? তা আমরা ইনশাআল্লাহুল আজিজ ক্লাস শুরু করি। তা আমরা কালকে পড়েছিলাম কি? তাখতি নাম্বার 5। আজকে আমাদের তাখতি নাম্বার 5। আমাদের তাখতি নাম্বার শুরু হবে 5, কিন্তু আমাদের ক্লাস নাম্বার শুরু হবে কত? 14, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ শুরু করি। ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। ধ্যান দিয়ে শুনলে কালা ইনশাআল্লাহুল আজিজ আপনাদেরকে দিমাগের ভিতরে কি হয়ে যাবে? সেট হয়ে যাবে, ঠিক আছে? তা আমরা শুরু করি। কালকে কি পড়েছিলাম? তাখতি নাম্বার 5। আজকে তাখতি নাম্বার 5 পড়বো। কত কি পড়বো? কালকে তাখতি নাম্বার 5, হুরুফে লিন। হুরুফে লিন দুইটি, ওয়াউলিন এবং ইয়াইলিন। কালকে ওয়াউলিন পড়েছিলাম, আজকে ইনশাআল্লাহুল আজিজ ইয়াইলিন পড়বো, ঠিক আছে? তো আমার সাথে সাথে একবার শোনেন, তারপর আপনারা বলার জন্য চেষ্টা করবেন। তখতি নাম্বার 5, হুরুফে লিন। তখতি নাম্বার 5, হুরুফে লিন। হুরুফে লিন দুইটি, ওয়াউলিন, ইয়াইলিন। ওয়াউলিন এবং ইয়াইলিন। হুরুফে লিন কয়টি? দুইটি, ওয়াউলিন, ইয়াইলিন। তখতি নাম্বার 5, হুরুফে লিন। হুরুফে লিন দুইটি, ওয়াউলিন, ইয়াইলিন। ঠিক আছে? আমরা ওয়াউলিন পড়ে নিয়েছিলাম কালকে, আজকে আমরা কি পড়বো? ইয়াইলিন পড়ে নেবো। এখানে যেহেতু আমাদের এখানে জায়গা নাই, ঠিক আছে, তার জন্য আমরা এখানে একটু মিটে দিই, ঠিক আছে? তো তখতি নাম্বার 5, তখতি নাম্বার 5, হুরুফে লিন। হুরুফে লিন দুইটি, একটা হলো কি? ওয়াউলিন এবং ইয়াইলিন। কালকে আমরা কি পড়ে নিয়েছিলাম? ওয়াউলিন পড়ে নিয়েছিলাম। আজকে আমরা কি পড়বো? ইয়াইলিন, ঠিক আছে? আমার সাথে একবার বলেন, তখতি নাম্বার 5, হুরুফে লিন। হুরুফে লিন দুইটি, ওয়াউলিন, ইয়াইলিন। ওয়াউলিন কিভাবে হয় কালকে আপনাদেরকে বলে দিয়েছিলাম। ওয়াও সাকিন ডাইনে জবর ওয়াউলিন, ওয়াও সাকিন ডাইনে জবর ওয়াউলিন, ওয়াউলিনকে জলদি পড়িতে হয়। আজকে আমাদের কি হবে? ইয়াইলিন। আমরা কোনো সাকিন আগে পড়ে এসেছিলাম, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে সাকিন বুঝাবো না আমি, ঠিক আছে? এটা কি হলো? ইয়া সাকিন, এটা ইয়া সাকিন, ইয়ার উপরে এসে তাহলে ইয়া সাকিন, ইয়া সাকিন ডাইনে জবর, এটা জবর হবে না কি?
হ্যাঁ, জবর হবে, জের হবে না। জের হলে কি হয়ে যাবে? ইয়া মাদ্দা হয়ে যাবে, ঠিক আছে? কালকে এটা আমরা মিঠাই দেই, কেননা এটা আমরা পড়ে নিয়েছি, সবাই আমরা বুঝে নিয়েছি। এখন আমরা কি পড়বো আজকে? আমাদের মেইন টপিক হলো কি? ইয়া লিন, ইয়া মাদ্দা না। ইয়া মাদ্দা কিভাবে হয় এবং ইয়া লিন এবং ইয়া মাদ্দার ভিতরে কি পার্থক্য হয়, ওইটা আপনাদেরকে আমি বুঝাই দেবো, ঠিক আছে? আগে আমরা ইয়া লিনটা বুঝে নিই, তারপর আমরা ওই দুটোর ভিতরে কি করবো, পার্থক্য বুঝে নিব। ইয়া সাকিন, যে শব্দের উপরে কি হবে, সাকিনটা, ওই হরফটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। তাহলে ইয়ার উপরে এসেছে, তাহলে ইয়া সাকিন হয়ে যাবে। ইয়া সাকিন, ইয়া সাকিন, ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া ইলিনকে জলদি পড়িতে হয়, ইয়া ইলিনকে জলদি পড়িতে হয়। আর একটা হলো কি? ইয়া সাকিন, ইয়া সাকিন ডাইনে জের। কি পড়েছিলাম এর আগে আমরা? বলেন, ভুলে গিয়েছেন নাকি? ভুলে গিয়েছেন? ভুললে কিন্তু কাম হবে না। তাহলে কি আমাদের দিমাগ কিন্তু আপনাদের হাজির থাকলে গেলে কি ভুলবেন না। আর আপনাদের দিমাগ যদি বাইরে থাকে, ভালো করে যদি আপনার অল্প দিমাগ হাজির করে না শোনেন, তাহলে ভুলে যাবেন, ঠিক আছে? আমরা এর আগে পড়েছিলাম কি? ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এটা কি ইয়া মাদ্দা? আর এটা কি হবে? ইয়া লিন। ইয়া সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া ইলিনকে জলদি পড়িতে হয়। এটা হবে কি? ইয়া সাকিন ডাইনে জের হলে ইয়া মাদ্দা হবে, আর ইয়া সাকিন ডাইনে জবর হলে কি হবে? কি হবে? ইয়াই লিন। ফের দেখেন, ইয়া সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন। বলেন, ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া ইলিনকে জলদি পড়িতে হয়। আর মাদ্দাকে এক আলিফ টানে পড়তে হয়, আর লিনে কি করতে লাগে? এক আলিফ, এক আলিফ টানে পড়বে নাকি জলদি পড়বো? আমরা কি করব? মাদ্দা, হুরুফের মাদ্দা যে আছে, ইয়াই মাদ্দাকে আমরা এক আলিফ টেনে পড়বো, কিন্তু কি ইয়াই লিন যে আছে ওটা আমরা কি পড়বো? জলদি পড়বো, ঠিক আছে? ইয়া সাকিন ডাইনে জের ইয়া ইলিন, ইয়া সাকিন ডাইনে জের ইয়া ইলিন, ইয়া ইলিনকে জলদি পড়িতে হয়, ঠিক আছে? বুঝতে পারছেন? ইয়া মাদ্দা এবং ইয়া লিনের ভিতরে কি পার্থক্য দিশে পেয়েছেন? তা আমি এটা কি করে দেই, যেহেতু আমাদের এটা টপিক না, এটা আমরা কি করে দেই, এটা আমরা মিশাই দিই, ঠিক আছে? তো চলেন আমরা আগে শুরু করি, আমরা এখানে পড়বো, তারপরে এখানে ভিতরে আমাদের যা যা কায়দা আসবে আপনাদেরকে এখানে বলে দেবো, ঠিক আছে? তাহলে এটা কি হবে? এটা কি হবে? আই। এটা কি হবে? আই। আমরা বলবো মারুফ পড়বো। কি পড়বো? মারুফ পড়বো, মজহুল পড়বো না। I, I পড়বো না, আমরা কি পড়বো? I, I, ঠিক আছে? মারুফ পড়বো আমরা, ঠিক আছে? তো এটা কি হবে? আমার এক ভালো করে আমি পড়ে নেই, আপনারা শুনেন, তারপর আপনারা পড়বেন, আমি শুনবো, ঠিক আছে? I, by, তাই, সাই, জাই, হাই, হয়, দাই, রাই, রয়, জাই, সাই, শাই, সই, ওয়াই, তই, ওয়াই, I, গই, ফাই, কই, কই, কাই, লাই, মাই, নাই, ওয়াই, হাই, I এবং ইয়াই, ঠিক আছে? হামজা ইয়া জবর আই, ঠিক আছে? এভাবে একবার আপনারা পড়েন, আমি শুনবো, ঠিক আছে? আপনারা আগে বলেন, তারপর আমি বলবো। এটা কি হবে তাহলে? হামজা ইয়া জবর কি হবে? আই। কিন্তু আমরা হামজা ইয়া বলবো না, আমরা সিধা কি মেনটা যেটা হয়, যেটা মেন শব্দটা ওইটা আমরা বলবো, ঠিক আছে? তাহলে এটা কি হবে বলেন? আই বলেন, এটা বলেন, বাই বলেন, তাই, সাই বলেন, আপনারা বলবেন, আমি পরে বলবো। যাই, হাই বলেন, বলেন, হয়, এটা কি হবে? দাই, এটা বলেন, রাই বলেন, এটা রয়, এটা বলেন, যাই, এটা বলেন, সাই, এটা বলেন, শাই, এটা বলেন, সই, এটা বলেন, ওয়াই, এটা বলেন, পয়, এটা বলেন, ওয়াই, এটা বলেন, আই, এটা বলেন, গই বলেন, বলেন, ফাই, এটা বলেন, কই বলেন, কাই। আমার সাথে সাথে বলতে হবে, ঠিক আছে? আমার আগে বলেন আপনারা। লাই বলেন, মাই, এটা বলেন, নাই, এটা বলেন, ওয়াই, ওয়াই, এটা বলেন, হাই, এটা বলেন, আই, এটা বলেন, ইয়াই, ঠিক আছে? আমরা যা পড়েছি, এখানে যা আমাদের আসবে সব আমরা আগে কিন্তু পড়ে নিয়েছি, ঠিক আছে? আজকে আমাদের লিন, ঠিক আছে? এটা আমাদের লিন চলছে, হুরুফে লিন চলছে, হুরুফে লিন দুইটা, ওয়াও লিন এবং ইয়া লিন। আমরা কালকে ওয়াও লিন পড়েছিলাম, আজকে আমরা ইয়া লিন পড়ছি, ঠিক আছে? তো এটা আমরা বানান করে এখানে যেখানে যে কায়দা হয়েছে আপনাদের ওখানে আমি বলে দেবো, ঠিক আছে? তো দেখেন কি হবে, আই, দেখেন আমরা কিন্তু আই পড়ে নিয়েছি, এটা কি আই না, আইনা, আই না, আইনা, ইয়া সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি পড়িতে হয়। ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ঠিক আছে? ইয়াইলিনকে, মাশাআল্লাহ। আই না, কি হলো? আই না, ঠিক আছে? তারপর দেখেন সই, সই ফু, কি হলো? সই ফু, সই, সই ফু, সই ফু। ইয়া সাকিন এসেছে, ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি, বলেন, পড়িতে হয়। এখানে কি হবে? ফু মধ্যে এখানে কি হবে? হরকত। হরকতে কিভাবে পড়তে হয়? জলদি পড়তে হয়, ঠিক আছে? ওটা কি হবে? সয়ফু। তারপর আগে চলি। আ বা আবা, আ বা আবা, Y Y Y Y, আবা ওয়াই, আবা ওয়াই হি, আবা ওয়াই হি, আবা ওয়াই হি। কি হলো? আবা ওয়াই হি। এখানে কায়দা কোথায় কোথায় হয়েছে? এখানে দেখেন, এখানে মেন কায়দা কি আজকে আমাদের? ইয়াই লিন। ইয়াই লিন কোথায় হয়েছে? এখানে। কেন? ইয়া সাকিন ডাইনে জবর ইয়াই লিন, ইয়াই লিনকে জলদি পড়িতে হয়। আ বা এবং হি মধ্যে কি হয়েছে? হরকত। হরকতে কিভাবে পড়তে হয়? জলদি পড়তে হয়, ঠিক আছে? কি হলো আমাদের উচ্চারণটা কি হবে? আবা ওয়াইহি। কি হবে? আবা ওয়াইহি। তারপর আগে দেখেন, ইয়া লাই, ইয়া লাই তা, ইয়া লাইতা নি, ইয়া লাইতানি, ইয়া লাইতানি। কিভাবে হবে? ইয়া, আমাদের এটা চকটা লিখছে না, তার জন্য আমি এখানে বুঝে দেন। দেখেন ফার্স্টে কি হবে এটা? ইয়া, তারপরে হলো লাই, ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিন কে জলদি পড়িতে হয়। আর এখানে কি আছে? খারা জবর। খারা জবর বরাবর হয় আলিফ মাদ্দা। যেভাবে আমরা আলিফ মাদ্দাকে এক আলিফ টানি, এভাবে আমরা খারা জবরকে এক আলিফ টানবো। তাহলে কি হলো? ইয়া লাই তা, এখানে কি হবে? হরকত। নি, নি, নুন ইয়া জের নি, এখানে কি হবে তাহলে? ইয়া মাদ্দা। ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লিনেকে আমরা জলদি পড়বো আর মাদ্দাকে আমরা কি করব? টেনে পড়বো। এখানে কি হয়েছে? লিন, আর এখানে কি হয়েছে? মাদ্দা। এখানে দেখেন ইয়া সাকিন ডাইনে জবর এসে তাহলে কি হবে? ইয়াই লিন। আর এখানে ইয়া সাকিন ডাইনে জের এসেছে তাহলে কি হবে? ইয়া মাদ্দা, ঠিক আছে? ইয়া সাকিন ডাইনে জবর ইয়া লিন, ইয়া লিনকে জলদি বলেন। তারপরে এখানে কি হয়েছে? ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে জলদি পড়িতে হয়। তারপরে এখানে দেখেন আও, কালকে পড়েছিলাম আমরা ওয়াও মাদ্দা, ওয়াও লিন পড়েছিলাম, ওয়াও মাদ্দা না, ওয়াও লিন। ওয়াও এটা কি? ওয়াও লিন, ঠিক আছে? আও হাই, আও হাই তা, আও হাই তা, কি হলো? আও হাই তা, আও ওয়াও সাকিন, ওয়াও সাকিন ডাইনে জবর ওয়াও লিন, ওয়াও লিন কে জলদি, মাশাআল্লাহ। তারপর এখানে ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিন কে জলদি পড়িতে হয়, ঠিক আছে? আও হাইতা, কি হলো? আও হাইতা, এখানে ওয়াও লিন, এখানে ইয়াইলিন, ঠিক আছে? কি হবে উচ্চারণ? আও হাইতা, ঠিক আছে?
I, I, ইয়া সাকিন ডাইনে জবর, কি হবে? আই, নুন নাই, এটা আমরা পড়েছিলাম আই, এবং এটা কি আই এবং নাই, আই নাই, আই নাই নি, নুন জের নি, আই নাই নি, আই নাই নি। ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনে কে জলদি। মাশাআল্লাহ। তারপর এখানে দেখেন নাই, নাই মানে কি হবে? লিন। কি হবে? ইয়া সাকিন ডাইনে জবর কি হবে? ইয়াইলিন। ইয়াইলিন কি পড়তে হয়? জলদি পড়তে হয়, ঠিক আছে? কি হবে? উচ্চারণ কি হলো? আই নাইনি। কি হলো? আইন, আই নাইনি, ঠিক আছে? তারপর দেখেন লা রই, লা রই বা, কি হলো? লা রইবা, লা রইবা। কায়দা কোথায় হচ্ছে? এখানে। এখানে কি হবে? আলিফ মাদ্দা। কি হবে? আলিফ মাদ্দা। কেন? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি, এটা আলিফ, ঠিক আছে? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে কি কায়দা হয়েছে? লিন। কেন? ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি পড়িতে হয়, ঠিক আছে? উচ্চারণ কি হলো? লা রাইবা। কি হলো? লা রাইবা, ঠিক আছে? তারপর আগে দেখেন গই, গই রি, গই রি, গই রি, গয়রি। এখানে কি আছে? এখানে কায়দা কোথায় হয়েছে? এখানে ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি পড়িতে হয়। তারপর এখানে কি আছে? ইয়া সাকিন। দেখেন ইয়া সাকিন এসেছে, তার আগে কি এসেছে? জের এসেছে। ইয়া সাকিন ডাইনে জের, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াইলিনকে আমরা জলদি পড়বো এবং ইয়া মাদ্দাকে এক আলিফ টেনে পড়বো, ঠিক আছে? দিশে পাইছেন? এখানে ইয়াইলিন হয়েছে, এখানে কি হয়েছে? ইয়া মাদ্দা হয়েছে, ঠিক আছে? ঠিক আছে, দিশে পেয়েছেন আপনারা? চলেন আগে চলুন। বাই না, বাই না, বাই না, কি হলো? বাইনা ইয়া দাই, ইয়া দাই, ইয়া দাই হি, ইয়া দাই হি, ইয়া দাই হি, বাইনা ইয়াদাইহি। এখন পুরোটা মিলান, বাইনা ইয়াদাইহি, কি হলো? বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি, ঠিক আছে? এখানে কি হবে? ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে কি পড়তে হয়? জলদি পড়তে হয়, ঠিক আছে? তারপরে এখানে কি হয়েছে? ইয়া, এখানে ইয়াইলিন হয়েছে, ঠিক আছে? এখানে কি ইয়াইলিন কি জন্য হয়েছে? ইয়া সাকিন ডাইনে জবর কি হয়েছে? ইয়াইলিন, ইয়াইলিনকে কি পড়তে হয়? জলদি পড়তে হবে। আমাদের উচ্চারণ কি হলো? বাইনা ইয়াদাইহি, বাইনা, বাইনা ইয়াদাইহি, মিলেন পুরো বাইনা ইয়াদাইহি, বলেন বাইনা ইয়াদাইহি, ঠিক আছে? তারপর এখন দেখেন এটা কি হবে? ইউ না, ইউ না দাও, ইউ না দাও না, ইউনাদাউনা। কি হলো? ইউনাদাউনা। ফের বলেন ইউনাদাউনা, ইউ না। এখানে কি হয়েছে? কি কায়দা হয়েছে বলেন? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তারপরে এখানে আছে ওয়াও সাকিন ডাইনে জবর, কি হবে? ওয়াও লিন হবে না ওয়াও মাদ্দা হবে? ওয়াও লিন। কেন? ওয়াও সাকিন ডাইনে জবর ওয়াও লিন, ওয়াও সাকিন ডাইনে জবর ওয়াও লিন, ওয়াও লিনকে জলদি পড়িতে হয়। ঠিক আছে, তাহলে উচ্চারণ কি হলো? ইউনাদাউনা। এখানে আমরা টানবো, এখানে টানবো না, এখানে লিন, এখানে আলিফ মাদ্দা। ইউনাদাউনা, ইউনাদাউনা। ঠিক আছে, ইউনাদাউনা। আমার সাথে বলেন ইউনাদাউনা। ঠিক আছে, আগে চলি। হাই হা, হাই হা তা, হাই হা তা, কি হলো? হাই হা তা। ঠিক আছে, দেখেন ইয়া সাকিন কায়দা আমাদের কোথায় হয়েছে? এখানে আর এবং এখানে। ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি পড়িতে হয়। আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। দেখেন উচ্চারণ কি হলো? হাই হাতা, হাই হাতা, হাই হা, হাই হাতা, হাই হাতা। ঠিক আছে, আগে দেখেন আউ যা, আউ যা সা, কি হলো? আউ যা সা, কি হলো? আউ যা সা, কি হলো? আউ যা সা, আউ। এখানে কায়দা দেখেন কোথায় কোথায় হয়েছে? এখানে হয়েছে, এখানে, এখানে। ওয়াও সাকিন ডাইনা জবর ওয়াও লিন, ওয়াও লিনকে জলদি। মাশাআল্লাহ। জিম এবং সিনের মধ্যে কি আছে? হরকত। হরকত কিভাবে পড়তে হয়? জলদি পড়তে হয়। কিভাবে আমাদের উচ্চারণ কিভাবে হবে? আউ জাসা, কি হবে? আউ জাসা, আউ জাসা। তারপর আগে দেখেন সুলাই, সুলাই মা, এটা কিন্তু মিম। দেখেন এটা কিন্তু কি? মিম। মিমের উপরে কি আছে? খাড়া জবর আছে। ঠিক আছে, খাড়া জবর আছে। আর নু, সুলাই মা, সুলাইমা নু, সুলাইমানু, সুলাইমানু। কায়দা কোথায় কোথায় হয়েছে? এখানে হয়েছে এবং এখানে হয়েছে। ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি মাশাআল্লাহ পড়িতে হয়। তারপরে এখানে কি হয়েছে? মিম, মিমের উপরে খাড়া জবর এসেছে। খাড়া জবর কি হয়? বরাবর হয় কার? আলিফ মাদ্দা। ঠিক আছে, খাড়া জবর বরাবর হয় আলিফ মাদ্দা। যেভাবে আমরা আলিফ মাদ্দা এক আলিফ টেনে পড়ি, এভাবে আমরা কি করব? খাড়া জবরকে এক আলিফ টেনে পড়বো। তাহলে আমাদের এখানে টানতে হবে, এখানে টানতে হবে না। ঠিক আছে, তাহলে কি হলো আমাদের উচ্চারণ? সুলাইমানু, সুলাইমানু, সুলাই, সুলাই মা, সুলাইমানু, সুলাইমানু। কি হলো উচ্চারণ? সুলাইমানু। আগে দেখেন ফাতা, ফাতা, আ, কি হলো? ফাতা আ, ফাতা আ, লাই, ফাতাআলাই, না, কি হলো? ফাতাআ, ফাতাআলাইনা, কি হলো? ফাতাআলাইনা, ফাতাআলাইনা। ঠিক আছে, কায়দা দেখেন কোথায় কোথায় হয়েছে। এখানে হবে আ এবং লা মধ্যে কায়দা হয়েছে, ঠিক আছে। এখানে কি হবে কায়দা, কি কায়দা হবে এখানে? আ মধ্যে, এখানে হবে কি আলিফ মাদ্দা। কি হয়, কি জন্য? আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা কে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এবং এখানে কি কায়দা? লিনের কায়দা হচ্ছে। কেন? ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া ইলিনে কে এক আলিফ টানিয়ে পড়তে হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ভুলে গেছেন কেন ভুলেন? ইয়া সাকিন ডাইনে জবর ইয়া ইলিন, ইয়া ইলিনকে জলদি পড়িতে হয়। ইয়া লিনকে আমরা কি করবো না? টানবো না। ইয়া লিনকে আমরা টানবো না, এবং ইয়া মাদ্দাকে টানবো। ইয়া লিনকে আমরা কি করবো? জলদি পড়বো, ঠিক আছে। মাশাআল্লাহ, আপনারা দেখেন যেখানে যেখানে আমাদের কায়দা হয়েছে ওখানে ওখানে আপনাদেরকে বলে দিয়েছি যে কোথায় কি কায়দা হয়েছে, ঠিক আছে। তো আপনারা ভালো করে অল্প ধ্যান দিয়ে পড়বেন। আর দেখেন আমি যে বলি আমার সাথে সাথে বলার জন্য চেষ্টা করবেন। বলার চেষ্টা করলে কি হবে, আপনাদেরকে এখানে আপনাদের সবক হয়ে যাবে, ঠিক আছে। তো আপনাদের আজকে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের কি তাখতি নাম্বার 5 এবং আমাদের ক্লাস নাম্বার 14 আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট হলো। আপনাদের কাছে আপিল থাকলো যে আপনারা কি করবেন, এই সবকটা ভালো করে ধ্যান দিয়ে শুনবেন। আর যদি পারেন আপনি কি করবেন, এটা আরো ফরওয়ার্ড করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনার দ্বারা, আপনি তো শিখছেন শিখছেন আলহামদুলিল্লাহ, আপনার দ্বারাই যদি কোনো একটা মানুষ আপনার শেয়ারের দ্বারাই, আপনার স্ট্যাটাস লাগার দ্বারা, আপনার দ্বারা যদি কে একটা মানুষ শেখে, ইনশাআল্লাহ আজিজ ওই স্বভাবটা কেন পাবেন, আপনি পেয়ে থাকবেন। যাকে বলে সদকায়ে জারিয়া। যেবা বলে আমরা যদি একটা ভালো কাম করি, ওই ভালো কামের আজর আমরা পেয়ে থাকবো, ঠিক আছে। তো ইনশাআল্লাহুল আজিজ আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে এবং আমাদের সবাইকে শুদ্ধভাবে কোরআন শেখার জন্য তৌফিক দান করেন। দোয়া করবেন আমার জন্য এবং যারা শিখছে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ভালো করে শেখার জন্য তৌফিক দান।